ওকে, আজকে আমরা catizen সম্পর্কে জানবো। ইতিমধ্যে এটার লিস্টিং অ্যানাউন্সমেন্ট করে ফেলছে। এটা বিশে সেপ্টেম্বর, আমাদের হাতে মাত্র দশ থেকে বারো দিনের মতো সময় আছে। কোয়েশ্চেন হচ্ছে এর ভিতরে জয়েন করে আমরা কোনো কিছু করতে পারবো কিনা বা আদৌ এয়ারড্রপ পাবো কিনা দশ থেকে বারো দিনের ভিতরে, এবং যারা অলরেডি এটাতে আগে থেকে কাজ করতেছেন তাদের কিসের উপর নির্ভর করে এই এয়ারড্রপটা দেওয়া হবে। এখানে ভ্যালু হচ্ছে এই যে ক্যাটসের লেভেল, আপনি ক্যাটসের কত লেভেল করছেন, আর এখানে যত বেশি লেভেল হবে তত বেশি এখানে হার্ড হবে আপনার এই লেভেলটা ইনক্রিজ করা। আর এখানে দেখেন আপনাকে ক্যাটসগুলো জাস্ট মার্চ করতে হয়, একটা আরেকটার সাথে ম্যাচ করলেই কিন্তু আপনার এখানে নতুন একটা লেভেল চলে আসে। এরকম করে ম্যাচ করে করে এখানে গেমসটা, এখানে কাজই হচ্ছে এটা, এই এতটুকুর ভিতরে যে ক্যাটসগুলো আসবে বা ক্যাটসগুলো দিয়ে আপনি এখান থেকে একটা আরেকটার সাথে ম্যাচ করবেন। ক্যাটস ফুরিয়ে গেলে এখানে মাঝখানে আইকনে ক্লিক করতে হবে, মাঝখানে আইকনে ক্লিক করলে এখানে ক্যাটস চলে আসবে এবং ক্যাটস দিয়ে আপনি একটা আরেকটার সাথে ম্যাচ করাবেন। এরকম করে যত বেশি লেভেল করতে পারবেন তত বেশি আপনার এখান থেকে ইনকাম হবে বা তত বেশি আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন। এই জায়গায় দেখতে পারবেন একটা লেভেলের বিষয় আছে, যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে এই জায়গায় দেখতে পারবেন সর্বনিম্ন আছে ব্রোঞ্জ, তারপরে হচ্ছে সিলভার, তারপরে গোল্ড, তারপরে হচ্ছে প্ল্যাটিনাম, করে আরো অসংখ্য রয়েছে মাস্টার, ডায়মন্ড। তো এখানে প্রতিটা লেভেল গেইন করার জন্য ক্যাটসের লেভেল কি পরিমাণে হতে হবে সেটা আপনি এখানে দেখতে পারবেন। গোল্ডেনে যান তাহলে আপনার বিশ লেভেল প্রয়োজন পড়বে, আর যদি আপনি এখানে প্লাটিনামে যান তাহলে চল্লিশ লেভেল। সো আপাতত এই দুইটা লেভেলে আমাদেরকে যেতে হবে। কি বলছে যে যদি আপনি প্লাটিনামে না থাকেন, এই যে মিনিমাম প্লাটিনামে যদি আপনার লেভেল না থাকে, গোল্ডে যদি থাকে বিশ লেভেল যদি কমপ্লিট করেন তাহলে নাকি আপনি এয়ারড্রপ পাবেন না। সো অ্যাকচুয়ালি কিছুদিন আগে তারা কিছু পোস্ট করেছিল, যে পোস্টগুলোর মধ্যে তারা এখানে দেখিয়েছে যে কোন লেভেলে কোন ইউজার রয়েছে, প্লাটিনাম থেকে কাউন্ট ডাউন করেছে, সিলভার, গোল্ড, ব্রোঞ্জ এগুলো বাদ দিয়ে। এতে করে আমরা অনেকেই ধরে নিয়েছি যে যদি আমি গোল্ডে থাকি বা প্লাটিনামের নিচে থাকি তাহলে আমরা এখান থেকে এয়ারড্রপ পাবো না। এখানে কিন্তু তারা কোনোভাবেই এটা বলে নাই। সো এরকম একটা স্ক্রিনশট আমি পেয়েছি যেখানে দাবি করা হচ্ছিল যে এটা নাকি ক্যাটিজেনের অ্যাডমিনরাই এখানে তারা রিপ্লাই করেছে, মানে একজন ইউজার কমেন্ট করেছিল যে যদি ক্যাটিজেনের গোল্ড লেভেলে থাকে তাহলে এয়ারড্রপ পাবে কিনা। এখানে বলছে if you are in Catizen gold level you will also get the airdrop, মানে যদি আপনি গোল্ড লেভেলে থাকেন তাহলে আপনি এখান থেকে এয়ারড্রপ পাবেন। দশ দিন করে যদি সময় থাকে এবং আমি যদি প্রতিদিন চার লেভেল করে ইনক্রিজ করি তাহলে কিন্তু চল্লিশে পৌঁছে যেতে পারি। প্রতিদিন কিন্তু কাজ করতে হবে। এই প্রজেক্টটা আমার কাছে আরো ভালো লেগেছে যে ভালো রেফার করবে সে সব কিছু নিয়ে যাবে এমনটা না, আপনি যত বেশি রেফার করেন না কেন আপনাকে কিন্তু আলটিমেটলি গেমস প্লে করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার লেভেল কোনোভাবেই ইনক্রিজ হবে না রেফারের মাধ্যমে। আপনাকে হ্যাঁ রেফারের মাধ্যমে অল্প কিছু বেনিফিট আসবে, যেমন এখানে ক্যাটস বাই করতে গেলে একটা ওই যে বি ক্যাটি টোকেন লাগে আর কি, সো এই বি ক্যাটি টোকেনটা পাবেন রেফার করলে। সো যাই হোক, কথা হচ্ছে এইটাই যে আপনি যদি এখনও জয়েন করেন, আমি একদিনেই কিন্তু এখানে করে ফেলছি এই যে চোদ্দ লেভেল পর্যন্ত করে ফেলছি একদিনেই। তবে হ্যাঁ এইটাও ঠিক, আপনি যত বেশি উপরে লেভেলে যাবেন তত একটু হার্ড হবে আপনার জন্য, তবে আপনি চেষ্টা করলে অবশ্যই পারবেন, মানুষ চেষ্টা করলে সবকিছুই পারে। এখন আপনি নিজে ডিসিশন নেন, যদি আপনি মনে করেন যে না আমি অনেক কাজ বাজ করি বা আমার আদার্স আউটসাইড অনেক কাজ থাকে, আমি অতটা সময় ফোনে দিতে পারবো না, তাহলে আপনি এই অফারটা স্কিপ করতে পারেন, এখন কোনো সমস্যা নেই। আমি চাই না কষ্ট করে অযথা আপনার সময়টা নষ্ট হোক। আর আপনি যদি মনে করেন যে না ভাই আমার কাছে তেমন একটা কাজ বাজ নেই, আমি ম্যাক্সিমাম সময় ফোনেই দিয়ে থাকি, তাহলে আপনি এই কাজটা করতে পারেন, অন্যান্য এন্টারটেইনমেন্ট বাদ দিয়ে আপাতত এই কাজগুলো করতে পারেন। ফাইনালি আপনি যদি এরকম ডিসিশন নিতে পারেন যে না আমি এটা করবোই বা আমি এটা দেখে নিব, লাস্টে কিছু পেলে পেলাম, না পেলে না পেলাম, কোনো সমস্যা নেই, আমি এই দশ দিন দেখে নিব এটাকে, যে কতটুকু যাওয়া যেতে পারে। তাহলে কনগ্রাচুলেশন, চলেন দেখে আসি এবং কিছু টিপসও শেয়ার করা যাক যাতে করে আপনার আরও বেশি বেনিফিট হতে পারে। তো ফার্স্ট অফ অল এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি পিন করে লিঙ্ক দিয়ে রাখবো, জাস্ট আপনি এই বট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যদি এরকম আসে আপনি জাস্ট রিলোড করবেন, উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর রিলোড করবেন। তার আগে অবশ্যই স্টার্টে ক্লিক করতে হবে। বটে আসার পর স্টার্ট লেখা থাকবে, স্টার্টে ক্লিক করলে এরকম লোডিং নিবে, তারপরে আপনার সামনে এরকম চলে আসবে। আপনাকে এখানে ফার্স্ট অফ অল বলে দিবে কি করতে হবে, এখানে মাঝখানে ক্লিক করতে বলবে, আপনি ক্লিক করবেন, এগেইন ক্লিক করতে থাকবেন, দুই তিনবার ক্লিক করবেন। ক্লিক করলে দুই তিনটা ক্যাট আসবে, একটা আরেকটার সাথে মানে ম্যাচ করবেন, একটাকে ধরে আরেকটার উপরে ছেড়ে দিবেন। এখানে তারা দেখিয়ে দিবে কিভাবে কি করতে হবে, জাস্ট ছেড়ে দিলে নতুন একটা লেভেল আসবে। তারপরে এখানে কনফার্মে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো ক্যাটস রয়েছে, লেভেল আমার এই মুহূর্তে চোদ্দ লেভেলে রয়েছে। এখানে তো কাজ একটাই, একটার সাথে আরেকটা ক্যাটস ম্যাচ করা, তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এরকম ভাবে তো ম্যাচ করতে থাকবেন, একসময় ক্যাটস ফুরিয়ে যাবে। যখন ক্যাটস ফুরিয়ে যাবে মাঝখানে ক্লিক করলে ক্যাট আসবে, এই যে দেখেন। তবে ক্যাট আসবে একটা টোকেনের উপর নির্ভর করে, যদি আপনার এই টোকেনটা না থাকে তাহলে কিন্তু এখানে আর ক্যাটস আসবে না, তখন আপনার জাস্ট নিজে নিজে মাইনিং করতে হবে। যদি মনে করেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এখন কিন্তু আমাদের টোকেন নেই, এই টোকেনটা খুবই অল্প পরিমাণে দিবে প্রথম অবস্থায়। আর যখন এটা ফুরিয়ে যাবে, আমি ক্লিক করছি আসতেছে না, তখন আপনাকে জাস্ট বটটা ওপেন রাখতে হবে। এখন যদি আপনি তিন থেকে চার ঘন্টা বটটা ওপেন রাখতে পারেন, ওপেন বলতে কি জাস্ট আপনি এইরকম বটে প্রবেশ করে থাকবেন, অটোমেটিক এই যে দেখেন কিছু কয়েন এসে এসে এখানে যোগ হচ্ছে। সো এই মাইনিং এর মাধ্যমে কিন্তু অটো ক্যাটস আপনার আসবে। এই যে দেখেন এরকম এই যে টুপির মতো একটা চিহ্ন থাকবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটা টুপির মতো আসবে, এই যে দেখেন টুপির মতো এসে বসে গেল, এটা হচ্ছে ক্যাটস। এখন এটাতে যদি ক্লিক করি তাহলে একটা লেভেল দেখাবে, যে কোনো লেভেলের একটা ক্যাটস দিতে পারে, যে দেখেন এরকম আসতে থাকবে। সো আপনাকে জাস্ট বটটা ওপেন করে রাখতে হবে, বটটা জাস্ট ওপেন করে রেখে দিবেন, অটোমেটিক ক্যাটস আসতে থাকবে। এই যে দেখেন এখন কিন্তু আমাদের ক্যাটস নেই বা ক্যাটস আসতেছেও না। জাস্ট আমি যদি ক্লিক করি তাহলে দেখেন এখান থেকে কোনোভাবেই ক্যাট আসবে না, ক্যাট আসবে না। ইভেন কি এখানেও কিন্তু ক্যাট আসতেছে না, উড়ে উড়ে এসে যে এখানে ক্যাট আসতো এটাও আসতেছে না। তার কারণ হচ্ছে এখানে আমাদের মাইনিংটা হয় নাই, মাইনিং হলেও কিন্তু নির্দিষ্ট এই যে দেখেন একটু সময় পর পর আসবে। সো কিছু সময় দিতে হবে, যদি না আসে তাহলে একটু ধৈর্য ধরে জাস্ট বটটা কোনোভাবেই এইরকম ক্লোজ করে যদি চলে আসেন বা এখান থেকে যদি আপনি এটাকে মিনিমাইজ করে দেন তাহলে কিন্তু হবে না, আপনাকে এই অবস্থায় রেখে দিতে হবে। আপনি আপনার ফোনের ডিসপ্লেতে গিয়ে প্লে পাওয়ার যে অফ হয়ে যায় বা বন্ধ হয়ে যায় ওই জায়গায় একটা টাইম থাকে এক মিনিট পাঁচ মিনিট, এটাকে আপনি সর্বোচ্চ করে দিবেন, সর্বোচ্চ I think ত্রিশ মিনিট বা এরকম থাকবে। সো সর্বোচ্চ বা আনলিমিটেড অনেকের ফোনে থাকে, আনলিমিটেড করে দিলে জাস্ট আপনি এরকমভাবে ফোনটা চার্জে লাগিয়ে রেখে দিতে পারেন। কিছু সময় রাখবেন, আবার বেশি সময় রাখলে যদি তিন চার ঘন্টা রেখে দেন টানা তাহলে কিন্তু ফোনে প্রবলেমও আসতে পারে। এরকম জাস্ট দুই এক ঘন্টা ওপেন করে রাখবেন, আবার একটু বন্ধ দিবেন, একটু রেস্ট দিবেন, আবারও এরকম করবেন। জাস্ট ওপেন করে রেখে দিলে ডেইলি আপনি দুই তিন লেভেল ইজিলি করে নিতে পারবেন। আর যদি আপনার পিসি থাকে বা ল্যাপটপ থাকে তাহলে তো আরও ইজি, আপনি পুরো দিন লাগিয়ে রেখে দেন, জাস্ট আপনাকে বটটা ওপেন করে স্ক্রিনে আলো থাকলেই চলবে, এরকম অটোমেটিক কাজ হতে থাকবে। আর আপনাকে এগুলো মাঝে মধ্যে এসে ম্যাচ করাতে হবে। এখানে একটা অটো বট আছে, এই যে অটো রয়েছে, তাহলে আপনি অটো সবকিছু করতে পারবেন, ক্যাটস একটা আরেকটার সাথে মার্চ হবে অটোমেটিক। তবে এখানে অটো বট কালেক্ট করতে গেলে আমাদের এখানে একটা টোকেন প্রয়োজন, যেটা হচ্ছে ফিশ টোকেন। সো এই ফিশ টোকেনটা প্রায় অলমোস্ট চার হাজারের মতো প্রয়োজন, তিন হাজার নয়শো রয়েছে। তো এই ফিশ টোকেনটা আর্ন করার অনেকগুলো মাধ্যম রয়েছে, আপনি চেষ্টা করবেন ফিশ টোকেন আর্ন করে করে এখানে যাতে মিনিমাম তিন হাজার চারশো করে নিতে, মানে চেষ্টা করবেন আর কি, যদি পারেন তাহলে ভালো। যদিও এটা বাই করা যায় ডলার দিয়ে, তবে আমি রিকমেন্ড করবো না, যেহেতু আমরা ফ্রিতে কাজ করব, কারণ আলটিমেটলি এয়ারড্রপ কি পরিমাণে পাবো না পাবো এগুলো আমরা বলতে পারি না। আর এই ফিশ টোকেনটা আর্ন করতে পারবেন নিচে আর্ন রয়েছে, আর্নে গিয়ে। তো আর্নে যদি আপনি আসেন তাহলে এখানে দেখতে পারবেন আপনি ডেইলি চেকিং এ যে এই জায়গায় দেখতে পারবেন Catizen বট ইউজার হিসেবে আপনি এখানে একটা গতে ক্লিক করলে এটা টিকমার্ক হয়ে যাবে এবং আমার এখানে কি পরিমাণ আছে সেটা আপনি দেখতে পারবেন। এই পরিমাণে ফিশ টোকেন আমার রয়েছে। তারপরে এখানে রয়েছে তাদের টেলিগ্রাম চ্যানেলে যদি জয়েন করেন তাহলে এই যে আমি জয়েনে ক্লিক করে দিলাম, করার পর ব্যাক আসবো, আসার পর আবারও এগেইন গতে ক্লিক করবো এবং এখান থেকে আরও একশো পেয়ে গিয়েছি। তো এখানে ডেইলি টাস্কে অনেকগুলো টাস্ক পাবেন, বেসিক টাস্ক, এবং এখানে তাদের টুইটারে ফলো করলে আপনাকে টুইটারটা এখানে কানেক্ট করতে বলবে, মানে এটা চেক করবে আর কি তারা যে আদৌ আপনি ফলো করেছেন কিনা। এখানে জাস্ট টুইটারে ক্লিক করবেন, এখানে জাস্ট আপনাকে টুইটার অ্যাকাউন্টটা টেলিগ্রামের ভিতরে লগ ইন করতে হবে। লগ ইন করলেই এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে লগ ইন বোনাস রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন করতে, এটা ডেইলি বোনাস হিসেবে আপনাকে বিশটা দিবে। তারপর রয়েছে চেকিং, চেকিং এর জন্য ত্রিশটা দিবে। এরকম জাস্ট গোতে ক্লিক করতে হবে এগুলো। এখানে একটা ট্রানজেকশন কমপ্লিট করতে হবে এই যে চেকিং এর জায়গায়, তবে দরকার নেই। আপনার ডেইলি পারচেস, যদি আপনি কোনো কিছু পারচেস করেন তাহলে এই যে এখান থেকে ফ্রিতে, ফ্রিটা এমনিতেও আমরা নিতে পারবো। আর যদি কোনো কিছু কিনেন টাকা দিয়ে তাহলে আপনি এখান থেকে এটা কমপ্লিট করতে পারবেন। এই যে আমি যেহেতু ফ্রিটা নিয়েছি, ফ্রিটা ক্লেম করেছি, সেই ক্ষেত্রে আমরা এখান থেকে এটা পাবো না। তারপর হচ্ছে যদি আপনি ইনভাইট করেন তাহলে ডেইলি ইনভাইটের উপর দশটা করে টোকেন পাবেন। সো এইরকম টাস্কগুলো এখানে আরও অসংখ্য টাস্ক রয়েছে, এই টাস্কগুলো কমপ্লিট করে করে গোতে ক্লিক করে করে এগুলো কমপ্লিট করবেন। তারপর রয়েছে অ্যাচিভমেন্টস, অ্যাচিভমেন্টসে আসবেন, আসার পর আপনার কাছে যেটা জমা থাকবে এটাতে ক্লিক করবেন, তাহলে এটা আর্ন হয়ে যাবে। এখানে অবশ্যই পেমেন্ট নেওয়ার জন্য ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেট কানেক্ট করতে গেলে আপনাকে এই যে থ্রি ডট মেনু রয়েছে, আর্ন থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর কানেক্টে ক্লিক করবেন, তারপরে টন কিপারটা অবশ্যই কানেক্ট করে নেবেন। তো তারপরে এরকম আসবে, জাস্ট আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, তারপরে ফিঙ্গারপ্রিন্ট আপনার দিয়ে দিবেন বা আপনার যেটা দেওয়া আছে সিকিউরিটি ডান হয়ে যাবে। তারপরে ব্যাক চলে আসবেন বা অটোমেটিক এটা ব্যাক নিয়ে আসবে। তো যখনই আপনার এই জায়গায় অ্যাড্রেস দেখাবে তখনই বুঝতে পারবেন যে আপনার এটা কানেক্ট হয়ে গেছে। তো এই ছিল এখানে আর্ন সেকশনের কাজ। তারপর হচ্ছে শপস, শপস থেকে আপনি বাই করতে পারেন। প্রথম অবস্থায় এখানে দেখেন আপনি জিরো পয়েন্ট ওয়ান দিয়ে আপনি এগুলো বাই পাবেন, এখানে একশো টোকেন পাবেন এবং এখানে বিকেটি টোকেন এই পরিমাণে পাবেন। তবে এগুলো দরকার নেই, আপনি করলে করতে পারেন, বাট আমার মনে হয় না এগুলো ইনভেস্ট করে কোনো ফায়দা আছে। লাস্ট পর্যায়ে এসে যেহেতু জয়েন করতেছি, পেলে পেলাম, না পেলে না পেলাম, কোনো সমস্যা নেই, ট্রাই করে গেলাম আর কি। দশ দিন একটু সময় দিয়ে দিয়ে কাজ করবো, দুই এক ঘন্টা সময় দিয়ে দিয়ে কাজ করতে থাকবো যতটুকু লেভেলে আসে। আর এখানে রয়েছে একটা ফিশিংয়ের বট রয়েছে, আপনি এই যে ফিশিং রয়েছে, আপনি ফিশিংয়ে ক্লিক করে এখান থেকেও কিছু পেতে পারেন। আপনি ক্লিক করে করে এখান থেকে ফিশিং করতে পারেন। সো এখানে আপনার কয়েন থাকতে হবে। এই যে মার্চ টোকেন রয়েছে, মার্চ টোকেন দিয়েও ফিশিং করতে পারেন। আপনি স্টার্টে ক্লিক করবেন, স্টার্টে ক্লিক করার পর এই যে মাঝখানে রেড কালারের যেই জায়গাটা আছে এখানে এসে জাস্ট যখন এখানে আসবে আপনি রিলে ক্লিক করবেন। আমি এই জায়গায় দেখাচ্ছি, এই যে আমি রিলে ক্লিক করে দিলাম, সাথে সাথে আমি এই পরিমাণ মিনিটস পেয়েছি। এই মিনিটসগুলো কিন্তু কাজে আসবে। তো আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবো, আরেকটা করবো। সো আমি আরেকটা করে দিলাম। সো আরেকটা করে দেওয়ার সাথে সাথে আমি আবারও এটা পেলাম। তো এখান থেকে আপনার ফিশ টোকেন কেটে নিবে, ফিশ টোকেন কেটে নিয়ে এটা হবে আর কি। তো ফিশ টোকেন কেটে নিলেও অনেক সময় কিন্তু ফিশ টোকেন বেশি দেওয়া হয়, আপনার যেই পরিমাণে কেটে নিবে তার থেকে বেশি পাওয়া যায়। তবে এগুলো সকালের দিকে ট্রাই করলে বেশি পাওয়া যায় আর কি। তো চেষ্টা করবেন, তবে ফিশ কয়েন জমানোর চেষ্টা করবেন অন্যান্য জায়গায় খরচ না করে, যাতে করে এই অটোবটটা কোনোভাবে বাই করা যায়, তাহলেই কিন্তু আপনার হয়ে যাবে। তারপরে এখানে রয়েছে ফিড রয়েছে, ক্যাটস বাই করতে পারেন। আপনার যদি অনেক পরিমাণে ফিশ টোকেন থাকে এগুলো দিয়ে ক্যাটস বাই করে করে চারটা বাই করে নিলে, যদি বারো লেভেলের চারটা বাই করে নেন, চারটা ম্যাচ করলে দেখা যাবে আরও একটা নতুন লেভেল চলে আসবে। রেফার করতে চান এখানে ইনভাইটে ক্লিক করবেন। তো তারপরে এখান থেকে জাস্ট আপনি প্লাস এখানে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা কপি করবেন। কপি করার পর দু একজনকে ইনভাইট করতে পারেন। ইনভাইট করলে অবশ্যই কিছু না কিছু ফায়দা এখানে রয়েছে। তো এই ছিল সিস্টেম। আর পরবর্তী এটা নিয়ে আর মনে হয় না তেমন কোনো আপডেট আসবে। সকল আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমি দিয়ে দিব। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এছাড়াও টেলিগ্রামে আরও অসংখ্য আপডেটগুলো এখানে শেয়ার করা হয়। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।